আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্স টি এম trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অনেক দর্শক, অনেক কাস্টমার আমাদের কাছ থেকে হাফ কাট সোলার নিতে চান, কিন্তু প্রশ্ন রয়ে যায় যে আসলে হাফ কাট সোলারে লাভজনকটা কি? হাফ কাট সোলারের দামও আপনার ফুল সেলের চাইতে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা ওয়াট পার প্রতি বেশি। আসলে প্রশ্ন এখানে রয়ে যায় যে আসলে হাফ কাট সোলারের ফ্যাসিলিটিটা কি, দামটাই বা কেন, আর সোলারটাই বা দেখতে কেমন? এখানে অনেক প্রশ্ন রয়ে যায়। সকল দর্শকের প্রশ্নের উত্তর দিতে আজকে আমি চলে এসেছি হাফ কাট এবং ফুল সেল সোলার। যে দুইটা কোম্পানির যে সোলারটা দেখছেন দুইটাই কিন্তু লং রানের হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট এবং অরিজিনাল এ গ্রেডের একটা সোলার। তো আমি আপনাদেরকে যে প্রথমে যেটা দেখাচ্ছি half cut solar. Half cut solar প্রথম শর্টকাট চেনার উপায় হচ্ছে মাঝখান দিয়ে আপনার আড়াআড়ি এই নিচের এবং উপরের মতো আরেকটা সেল দেখা যাবে, যেটা ফুল সেলে দেখেন নাই। ফুল সেলে কিন্তু টোটালি নিচে আর উপরে সেল আছে, মাঝখানে আড়াআড়ি কোনো সেল নাই, কারণ এটা ফুল সেল আর এটা হাফ কাট। আর হাফ কাট সোলারে আসলে ফ্যাসিলিটিটা কি আমি আপনাদেরকে সরাসরি ফ্যান লাইট চালিয়ে দেখাবো। এটা হচ্ছে আমার একটা ষোলো ইঞ্চি জালি ফ্যান। দেখেন আসলে এটা কত স্পিডে ঘোরে। ওয়েদার কিন্তু খুবই নরম এবং খুবই ঠান্ডা, হালকা একটু রোদ আছে বললেই চলে। দেখেন এখানে আমি এটা কানেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পাওয়ারফুল গতিতে চলতেছে। আপনাদের সামনে দেখাচ্ছি, এটা আপনার এক প্রান্তে রোদ লাগলে অন্য প্রান্ত দিয়ে কিন্তু আপনাদেরকে ফুল আউটপুট দিচ্ছে এবং অনেক গতিতে চলতেছে। দেখেন কোনো প্রান্ত থেকেই যদি আমি হাত দিই, কোনো পাশে যদি ছাওয়া পড়ে, দেখেন ফ্যানের স্পিড কিন্তু একটুকু কম বেশি হচ্ছে না। এবার চলুন আমরা আসলে আপনাদেরকে দেখাবো যে ফুল সেলের কোয়ালিটিটা আসলে কি, ফুল সেলটাতে আমরা আউটপুট কেন কম পাই, এটার চাইতে কম পাবোই বা কেন, এটা আমি আপনাদেরকে একটু বোঝাই। ফুল সেলে যে সমস্যাগুলো হয়ে থাকে, আমাদের বাসা বাড়ির আশেপাশে যদি কোনো গাছ গাছালি থাকে সেগুলো থেকে অনেক সময় ছাওয়া আসতে পারে, যে কারণে সোলারের যদি কোনো প্রান্তে এই ঠান্ডা ছাওয়াটা পড়ে তাহলে দেখেন এই ওয়েদারে কিন্তু ফ্যানটা ঠিকই ঘুরতেছে। আমি যদি এখানে ছাওয়ার যে অভ্যাসটা আসবে, আমি যদি এখানে হাত দিয়ে দেখেন ফ্যানের গতি কিন্তু ইজিলি কমে গেল, কারণ এটা ফুল কাট সেল। ফুল কাট সেলে এই সমস্যাটা দেখা দেবে, কিন্তু যেটা হাফ কাট সেল এটাতে কখনো এই সমস্যাগুলো দেখা দেবে না। হাফ কাট সেলে সোলার গুলাতে অনেক সুবিধা আছে। এই সোলার গুলো অনেক হালকা ওয়েদারেও আপনাকে ফুল এম্পিয়ার দিতে না পারলেও সামান্য কিছু কম এম্পিয়ার দেবে, এবং যেটা ফুল সেল দেখতে পাচ্ছেন এটাতে আসলে ওইরকম এম্পিয়ার দিতে পারবে না, কারণ এটার ওয়েদারে ধারণ ক্ষমতাটা একটু কম। টিএম ট্রেডিং এর ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। যে কোনো সোলার বিষয়ে, যে কোনো ব্যাটারি বিষয়ে, যে কোনো আইপিএস বিষয়ে টেকনিক্যাল পরামর্শ নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন এবং যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে সোলার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। সবাই নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারে যাওয়ার পরে আপনার প্রোডাক্টগুলো চেক করেও নিতে পারবেন। টি এম ট্রেডিং এর সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।